আসসালামু আলাইকুম গাইস, তোমরা কেমন আছো? আশা করি বেশি ভালো আছো। তো গাইস, আজকে তোমাদের শেখাবো কিভাবে তোমরা বাসায় বসে ঘরে থেকে কিছু উপকরণ দিয়ে বানাই ফেলবা বন রুট, তাও আবার ওভেনে। মাত্র তোমাদের লাগবে দুই থেকে তিন মিনিট সময়। তো বেশি কথা বলবো না, আমাদের নরম নরম তুলতুলে বন রুটি বা বার্গার বান যেটাই বলো সেইটা বানানো শুরু করা যাক। তো গাইস, আমরা কিন্তু আমাদের মূল ভিডিও শুরু করে দিয়েছি। এন্ড এখানে কিন্তু আমরা নিচ্ছি এক বাটি গরুর দুধ, তাও উষ্ণ গরম করে, অ্যান্ড একটা ডিমের সাদা অংশ এবং কুসুম আলাদা করে নিয়েছি এবং ওয়ান ফোর কাপ চিনি অ্যান্ড একটা ইস্ট নিয়ে নিয়েছি। তো গাইস, প্রথমে আমাদের একটা বড় বাটিতে কিন্তু আমরা দুধটা ঢেলে নিচ্ছি অ্যান্ড তারপরে দিব আমাদের চিনি। তার চিনি দেওয়ার পরে কিন্তু আমরা এটা কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। তো গাইস, আমাদের কিন্তু চিনি নাড়াচাড়া করার পর কিন্তু এক চা চামচ ইস্ট নিয়ে কিন্তু আমরা আবারও নেড়ে চেড়ে নেব। তো গাইস, আমাদের ইস্ট মাখানোর পরে কিন্তু আমরা সামান্য একটু লবণ নিব। তারপর কিন্তু আমরা গাইস দুই কাপ ময়দা কিন্তু একটু চেলে নিব। অ্যান্ড গাইস, আমাদের ময়দা চালার পরে কিন্তু আমরা এখানে এক কাপ রেগুলার সয়াবিন তেল নিয়ে নিচ্ছি অ্যান্ড নিব গাইস ডিমের সাদা অংশ। তারপর গাইস আমরা আবারও মেখে এক ঘন্টার জন্য রেস্টে দিব। তো গাইস, আমরা রেস্টের পরে কিন্তু এটা মনে করো গোল গোল করে কিন্তু আমরা এটা লাভ শেপ একটা কেকের শেপে রেখে দিচ্ছি। কারণ গাইস আমি একটু ভিডিও করতে পারি না, কারণ গাইস আমাদের এখানে কারেন্ট চলে গেছে, এই কারণে গাইস ভিডিও করতে পারি না। আমাকে একটু ক্ষমার দৃষ্টি দেখো। পরের বার যদি এই বিষয়ে কোনো ভিডিও আনি তখন গাইস তোমাদের এটা ক্লিয়ার করে দেখাই দেবো। অ্যান্ড আমরা এখানে ওভেনে একশো আশি বাই দশ মিনিটের জন্য গরম দিয়ে দিব। ওকে, তো গাইস আমাদের ওভেন গরম হয়ে গেছে অ্যান্ড এখন কিন্তু গাইস আমরা এটাকে পঁয়ত্রিশ মিনিটে সেট করে কিন্তু ওভেনে দিয়ে দিছি। তো গাইস, আমাদের বার্গার বান হয়ে যাওয়ার পর এখানে কিন্তু গাইস আমরা একটু ঘি দিয়ে পনেরো মিনিট রেস্ট দিতে পারি। তো আপনারা চাইলে এখানে সুগার সিরাপও দিতে পারেন। অ্যান্ড গাইস, পনেরো মিনিট পর দেখতেই পাচ্ছ আমার বানটা কত তুলতুলে নরম হয়েছে, যেটা গাইস অসাধারণ। গাইস, এই ছিল আজকে আমাদের বন রুটি বানানোর রেসিপি। আর তোমরা যদি এরকম নতুন নতুন রেসিপি চাও তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রেখো। ভালো থাকবে, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।